আসসালামু আলাইকুম my dear lovely audience, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। গাইস, আজকে একটা ফুল ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে মতিরহাটের আশপাশ কেমন পরিবেশে আছে, কেমন, এটা আসলে অনেকে মেসেঞ্জারে জানতে চাইছে যে আসলে ফুল ভিডিওগুলো দেখানোর জন্য যে বর্তমান মতিরহাটের পরিস্থিতি কেমন বা বাজারের আশপাশ কেমন একটু দেখানোর জন্য। যেহেতু কেউ দেশের বাইরে আছে, কেউ বিভিন্ন কাজে কর্মক্ষেত্রে হয়তো এলাকার বাইরে আছে, তারা তাদের আগ্রহ প্রকাশ করছে দেখানোর জন্য। তো বিশেষ করে আমাদের মতিরহাটের এই যে বর্তমান পরিস্থিতি তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। সেটা হচ্ছে যে দেখাচ্ছি পুরো মতিরহাট ফাঁকা, দেখতে পারতেছেন আপনারা যে ভিডিওতে। আর এখন ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে মতিরহাটের প্রায় এক কিলো রাস্তা, প্রায় এক কিলো রাস্তা পশ্চিম দিকে চর পড়ে গেছে, যেখানে আসলে জেলেদের চলাটা খুবই টাফ ব্যাপার। এটা আসলে যারা এই মতিরহাটের জেলে আছে তারা বুঝতে পারবে। আর ঘাট, পুরো ঘাট একদম ফাঁকা পড়ে আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে অভিযান, দ্বিতীয় হচ্ছে নদীতে মাছ নাই, তৃতীয় হচ্ছে যে মতিরহাটের প্রায় এক কিলো রাস্তার চারপাশ এক কিলো পর্যন্ত চর পড়ে গেছে। ভাটা পড়লে অনেক জেলেদের নৌকা বাইজা পড়ে, যার কারণ তারা কিন্তু যদি একবার নদীতে যায় দ্বিতীয়বার যাওয়ার আসলে যে প্রিপারেশন নিয়ে আসে ওটা আর হয় না। কেননা নদীতে যাওয়ার যে নৌকা বাসান লাগে বা যে অবস্থা রাখে ওই অবস্থা থাকে না, পরে ওই যে বাটায় পড়ে আপনার নৌকাগুলো বেজে যায়। একদম দেখতে পারতেছেন যেটা একদম সচক্ষে, একবার গেলে দ্বিতীয়বার আসলে যাওয়া যায় না। আর মতিরহাটের বর্তমান পরিস্থিতি কিন্তু মতিরহাটের একটু পশ্চিমে, বিশেষ করে নদীর মাঝখান বরাবর মাঝখানে মাঝখানে চর পড়ে গেছে, যেখানে চর জায়গা উঠছে। তো জেলেদের জাল মারার যে একটা গ্যাপ লাগে, মানে একটা দূরত্ব লাগে নদীতে, সেই দূরত্বটা আসলে নাই। কেননা বা মানে ঘাট ওই যে চর পড়ে গেছে, তো এই প্রবলেমগুলো এই জন্য দেখা দিছে। আর তার ধারাবাহিকতা এটা হচ্ছে মতিরহাটের একদম বড় মসজিদ, যেটা মতিরহাট জামে মসজিদ পশ্চিম পাশে। তো চিন্তা করলাম যে ভিডিওগুলো তুলে ধরি, কারণ অনেক আসলে আগ্রহ প্রকাশ করছে দেখানোর জন্য, তো তা সেই জন্য আসলে ভিডিওগুলো দেখা। তবে আমি মনে করি যে আমাদের মতিরহাটের যদি আগের মতন যৌবন ফিরে আসতো তাহলে হয়তো বা মানুষের আনাগোনা থাকতো, কেনা কিনা বেচা বেশি থাকতো। আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা ব্যবসা আছে তারা কিন্তু খুবই হতাশা অবস্থা আছে বর্তমানে। প্রথম কথা হচ্ছে নদীতে এই যে চর পড়ে গেছে, তো এই জন্য জেলেরাও ঠিকমতো নদীতে যাইতে পারে না। আর দ্বিতীয় হচ্ছে অভিযান, প্রায় নৌকা ধরে পুলিশে, প্রায় নৌকা ধরে মাঝি নিয়ে যায়, না হয় নৌকা নিয়ে যায়, জাল নিয়ে যায়, বিভিন্ন ক্রাইসিসের ভিতরে তারা ফেস করতেছে।
আর এটা যে দেখতেছেন এটা হচ্ছে মতিরহাটের একটা টার্মিনাল, বলতে এটা একটা ঘাট করবে, ঘাট সিস্টেম করবে। এখনও পরিপূর্ণ কাজ কমপ্লিট হয় না, এটা পরবর্তীতে কথা বলতেছি এটার বিষয়। আর এই যে জেলেরা দেখতেছেন খুবই হতাশ তারা, কেননা তাদের সাথে আলাপ আলোচনা করে দেখলাম যে তারা নদীতে যায় ঠিকই কিন্তু মাছ পায় না, সামান্য কিছু মাছ পায় যা খাওয়ার মতো, খাওয়ার উপযোগী, বাট বিক্রি করার মতন না। তো তারা যে পরিশ্রম করে তেল মোবিল নিয়ে যেই পরিশ্রম করে আসলে সেটারও ইনকাম হয় না। এই যে দেখতেছেন, এই যে এটা একদম স্বচক্ষে দেখেন, এরা মাত্র জাল নদীতে মেরে মাছ সহ নিয়ে আসছে ঘাটে। এতগুলো জালের ভিতরেই কটা মাছ পাইছে তাও দেখতে পাচ্ছেন আপনারা, এই কটা মাছ পাইছে তাও একদম লাইভ দেখাচ্ছি। এই কটা মাছ পাইছে এবং ওই যে মাছ ছুটাইতেছে, মাছ এখনো জালের সাথে বাইজা রইছে। তো বিশেষ করে আসলে নদীর যেই ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা চলার সেটা আসলে খুবই কম, নদীতে মাছ নাই। তৃতীয় কথা হচ্ছে আসলে খুবই আমরা ব্যবসায়ীরা হতাশ। শুধু দোয়া করি যাতে জেলেদের অবস্থান একটু পরিবর্তন হয়। আমাদের আসলে রিজিক আল্লাহ পাক কর্মের মাধ্যমে দেবে। তো আসলে যেই চাহিদাটা, মাছের চাহিদাটা সেটা আসলে বর্তমানে খুবই কম, সচক্ষে দেখতেছেন। আর যা যতটুকু দেখানোর ততটুকু দেখাইতেছি। এই যে এই যে ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, এটা নিয়েই নদীর মাঝখানে যে একটা ওই যে ই দিছে ওটার সাথে বাঁচবে। হুম, এই গাছটার সাথে সিঁড়ি হয়ে ওই যে ওই নদীর মাঝখানে যে একটা ফিলার কাটছে দু তিনটা, ওগুলার সাথে এটা নিয়ে অ্যাডজাস্ট হবে, যাতে সিঁড়ির মতন ব্রিজের মতন হবে। বিষয়টা আমি যতটুকু তাদের সাথে আলোচনা করে দেখলাম। তবে এটা হচ্ছে মতিরহাটের একদম দক্ষিণ মাথা, হচ্ছে বাজারের মেইন বাজারের একদম দক্ষিণ মাথা। হ্যাঁ, দক্ষিণ মাথা দিয়ে একটু আসলেই এগুলো একদম চোখে পড়বে। তবে বর্তমান পরিস্থিতি মতিরহাটের একটু খুবই ভয়াবহ অবস্থা, কারণ নদীতে এই যে দেখতেছেন মাছ বরাবর চর পড়ে গেছে, জেলেরা নদীতে যাইতে পারে না বা মাছ পায় না, বিভিন্ন প্রবলেম। আর এগুলো হচ্ছে আসলে হয়তো বা জানি না, মতিরহাট হয়তো আল্লাহর একটা অভিশাপ হতে পারে, বাট আমি দোয়া করি যে সবার কাছেও দোয়া চাই খাস করে, যাতে মতিরহাটের পূর্ণ যে যৌবনটা সেটা যাতে ফিরে পায়। কেননা আসলে মতিরহাটের বেশিরভাগ মানুষ চলে কিন্তু এই মাছ দিয়ে। নদীতে মাছ পাইলে জেলেদের আমদানি থাকে, আর যদি মাছ না পায় তাহলে জেলেরা হতাশ। কারণ এমন অন্য জেলে আছে যারা লক্ষ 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 টাকা এই নদীতে ইনভেস্ট করছে। একটু আগে একটা বোট দেখছেন, ওটারও অনেক লক্ষ লক্ষ টাকা লাগে। ওগুলো আসলে যারা এগুলার সাথে প্রচলিত আছে তারা হয়তো বা জানে, বা যারা এটার সাথে জড়িত। তো দিন শেষে একটা কথাই বলবো, একটু দোয়া করবেন কাজ করে, একটু একটু দোয়া চাই। তো দেখেন আমরাও বিভিন্ন যে ব্যবসায়ী প্রতিষ্ঠান আসলে অনেকে চিন্তা ভাবনা করছি ছাইরা দেবো, কারণ এভাবে আর চলা যায় না ভাই।